সাধারণ মানুষ যদি সচেতন হয়ে যায় ও যে নেতা আছে সে নেতা সিদ্ধ হতে পাঁচ মিনিট টাইম লাগবে না দুর্ভাগ্যের বিষয় সাধারণ মানুষ তার অধিকার সম্পর্কে জানে না যখন মানুষ অধিকার সম্পর্কে জানতে শুরু করে দেবে সব ব্যাটা ঠান্ডা উত্তরবঙ্গের মানুষরা ডিপ্রাইভ উত্তরবঙ্গের মানুষের সাথে নাগরিক সুলভ আচরণ করা হচ্ছে না সরকারের পক্ষ থেকে লাস্ট দশ বারো বছরে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে দেওয়া হয়েছে আজকে মতামাজি বললাম একশো এবার টাকার সংখ্যাটা দিক ওদিক হতে পারে টাকাগুলো যাচ্ছে কোথায় যদি মানুষের সাথে উত্তরবঙ্গের মানুষের সাথে খরচ হতো স্বার্থে খরচ হতো তাহলে উত্তরবঙ্গের মানুষকে আর পিজি হসপিটালে ট্রিটমেন্ট করতে আসতে হতো না আর ওখানে দার্জিলিং হিলি ইউনিভার্সিটি থেকে শুরু করে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে সেইগুলো ছেড়ে দিয়ে কলকাতায় পড়াশোনা করতে আসতো মানুষকে তাদের এমপিএমএলএদেরকে করা দরকার যে তুমি তুমি আপনি পার্লামেন্টে গিয়ে বিধানসভাতে গিয়ে কী করছেন তার ডেটাটা দেন তো যেদিন থেকে চাওয়া শুরু হয়ে যাবে অনেক পাগলামি বন্ধ হয়ে যাবে চাই না তো ভোট দিই দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ ভোটে পার্লামেন্টে পাঠিয়ে দেয় বিধানসভায় দাদা দিদি এসে কি করছে কারের জানা দরকার সভা থেকে যে বিজেপির ওয়াক নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীকে বলতে দেওয়ার না বলতে দেওয়ার অভিযোগ উঠছে এই যে হাঙ্গামা হচ্ছে বিধানসভায় বিধানসভা থেকে লোকসভা চারি জায়গাতেই হাঙ্গামা একটা প্রশ্ন উঠছে যে বিধানসভায় বলুন বা লোকসভা বলুন মানুষের কাজ করার জায়গা সেখানে যদি হাঙ্গামাই চলতে থাকে তাহলে মানুষের কাজ কখন হবে আপনি একজন প্রশ্ন করেছেন আমি এইভাবে বলবো এটা আপনার যারা যারা দর্শক দেখছে সারা সাধারণ মানুষ ভোট দিয়ে আমাদেরকে পাঠিয়েছে এই কোশ্চেনটাই যেমন আপনি আমাকে করলেন সাধারণ মানুষকে তাদের এমপি এম করা দরকার যে তুই তুমি আপনি পার্লামেন্টে গিয়ে বিধানসভাতে গিয়ে কি করছেন তার ডেটাটা দেন তো যেদিন থেকে চাওয়া শুরু হয়ে যাবে অনেক পাগলামি বন্ধ হয়ে যাবে চাই না তো ভোট দেয় দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ ভোটে পার্লামেন্টে পাঠিয়ে দেয় বিধানসভায় দাদা দিদি এসে কি করছে কার জানা দরকার কাজের কাজ সে হচ্ছে না তো নালে কার কে কার সাথে পরকিয়া করেছে কার সাথে কার অ্যাফিয়ার আছে কে কার স্ত্রীকে মর্যাদা দেয়নি এই নিয়ে হচ্ছে আলোচনা ওই করতে তো পাঠানো হয়নি সর্বপ্রথম কাজ তার নির্বাচনের ক্ষেত্রের সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরা আইনসভার মধ্যে তুলে ধরা দ্বিতীয় কাজ হচ্ছে বাংলা যদি আমি বিধায়ক হিসেবে মনে করি যে আমার বিধানসভা সভা সারা রাজ্যের মানুষের চা পাওয়ার কথা তুলে ধরা কোনো বিল পাস হলে বা কোনো বিলের অ্যামেন্ডমেন্ট হলে সেটা জনগণের বিপক্ষে যদি যায় তার তীব্র প্রতিবাদ করা আর জনগণের পক্ষে গেলে বিরোধী হলেও তারকে সমর্থন করে কিন্তু দুঃখের বিষয় সেই প্র্যাকটিসটা খুব কম হচ্ছে ব্যক্তিগত পুস্যা এবং নোংরা রাজনীতি হচ্ছে এই যে বারে বারে বিজেপি বিধায়ক বলুন বা সাংসদরা তারা দাবি জানাচ্ছেন যে এই যে রাজ্যের বিভাজন আবার একদিকে অনুপ্রবেশ তত্ত্ব এই নিয়ে কি বলবেন প্রথম কথা বলি রাজ্যের বিভাজন বাংলাকে নতুন করে হতে দেব না কিন্তু বিভাজনের কথা বিজেপিরা তাদের রাজনীতির কথা রাজনীতিকরণের জন্য বলছে কিন্তু এটা অস্বীকার করব না আমি যে উত্তরবঙ্গের মানুষরা ডিপ্রাইভ উত্তরবঙ্গের মানুষের সাথে নাগরিক সুলভ আচরণ করা হচ্ছে না সরকারের পক্ষ থেকে লাস্ট দশ বারো বছরে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে দেওয়া হয়েছে আজকে মমতা মাঝি বললেন একশো এবার টাকার এদিক ওদিক হতে পারে টাকাগুলো যাচ্ছে কোথায় ওই টাকাগুলো যদি মানুষের সাথে উত্তরবঙ্গের মানুষের সাথে খরচ হতো সার্থে খরচ হতো তাহলে উত্তরবঙ্গের মানুষ কি আর পিজি হসপিটালে ট্রিটমেন্ট করতে আসতে হতো না আর ওখানে দার্জিলিং হিলি ইউনিভার্সিটি থেকে শুরু করে যে সমস্ত ইউনিভার্সিটি গুলো আছে সেগুলো ছেড়ে দিয়ে কলকাতায় পড়াশোনা করতে আসতে হতো না শুভেন্দু অধিকারী যে সংখ্যালঘু মোর্চা নিয়ে মন্তব্য করেছেন তার যেটা দেখা গেল বদল করতে তৃণমূলে যেতে কিন্তু এরাই তো আবার ধর্মের রাজনীতি করে না বারে বারে এই প্রশ্ন তুলেছে আমি তো বিজেপির পলিসি তৈরি করার কেউ নন আমি তো তৈরি করতে পারি না তবে আমি একটা কথা বলতে পারি সাধারণ মানুষকে তৃণমূলের এস টি মাইনরিটি সেল রাখার মানে কি বিজেপি সেল আছে মাইনরিটি সেল আছে রাখার মানে কি মেন স্ট্রিম পলিটিক্স থেকে মাইনরিটি আর এস স্টেপ পিছিয়ে ডাউন তাই তো প্রথম থেকেই করে রেখে দিয়েছে আমাদের পার্টিতে ওই রকম কোনো সেল নাই এস বা মাইনরিটি সেল নাই সবাই আমরা ভারতীয় হ্যাঁ কাস্ট আলাদা হতে পারে জাত আলাদা হতে পারে বন্য আলাদা হতে পারে কিন্তু আমরা পলিটিক্স করতে এসেছি আমরা এক লেভেলে থাকবো আর শুভেন্দুবাবু কোন মন্তব্য করছেন তা সবকা সবকা বিকাশ সবকা বিশ্বাস মোদীজি বলছেন আর শুভেন্দুবাবু বলছেন তবে আমি যদি ভোটার এখন একটা জায়গায় বলতে পারছি এই জবাবটা দিতে পারতাম বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কি চাইবেন নেতা বদল নাকি নীতি বদল এই যে বর্তমান পরিস্থিতি চলছে নেতা নীতির বদলের কোন প্রশ্ন দরকার নাই সাধারণ মানুষ সচেতন হব এতটুকুই আমি চাইবো সাধারণ মানুষ যদি সচেতন হয়ে যায় ও যে নেতা আছে সে নেতা সিদ্ধ হতে পাঁচ মিনিট টাইম লাগবে না এ দুর্ভাগ্যের বিষয়ে সাধারণ মানুষ তার অধিকার সম্পর্কে জানে না যখন মানুষ অধিকার সম্পর্কে জানতে শুরু করে দেবে সব ব্যাটা ঠান্ডা হয়ে যাবে